নমস্কার বন্ধুরা, sanchit creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো আজকে পয়লা মার্চ দু হাজার পঁচিশ সাল শনিবার। আজকে যে গোটা রাজ্যের অর্থাৎ তেইশ জেলার যে শিক্ষিত যুবকদের নিয়ে যে যৌথ বিক্ষোভ কর্মসূচি, অর্থাৎ যেটাতে অংশগ্রহণ করেছিলেন রাজ্যের সমস্ত যে শিক্ষিত বেকার যুবক, যেগুলো কেউ কেউ প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন করছেন বা পাস করেছেন, কেউ কেউ ডাব্লিউবিপি, কেউ কেউ কেপি, কেউ বা পিএসসির বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন করছেন, তাদের যে আজকে যৌথ বিক্ষোভ কর্মসূচি ছিল সেটা কতটা পরবর্তীকালে অর্থাৎ ভবিষ্যতের জন্য ফলদায়ক হবে সেটা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো আজকের যে ভিডিওটা রয়েছে সেটা যে ফুটেজটা রয়েছে সেটা দেখে বোঝা যায় যে এটা যে আমাদের যা মাননীয়া মুখ্যমন্ত্রী মহাশয়া তার কাছে অবশ্যই সেই খবর পৌঁছাবে এবং আশা করা যায় এর যে ফল সেটা ইতিবাচক পাওয়া যাবে। সেই ভিডিওটা আমরা দেখে নেব যে আজকের কি কতজন যুবক যুবতী সেই যৌথ বিক্ষোভে অংশগ্রহণ করেছিল। তো চলো তাহলে দেখে নিই ভিডিওটা।
কলকাতা পুলিশের কনস্টেবল ফর্ম ফিল কবে হয়েছে? উনত্রিশ তিন দু হাজার চব্বিশ, মানে এক বছর মার্চ মাসে, মানে এক বছর হয়ে গেল। মানে এবারে ডেলিভারি হওয়ার সময় অলরেডি হয়ে গেছে, কিন্তু হয়নি। আজকের কিন্তু স্যারের বার্থডে আছে, সবাই উইশ করে দিও। এখন আমাদের সামনে একটু সাইড দেবেন, একটা অটো সামনে যাচ্ছে, একটু সাইড দেবেন প্লিজ, একটু সাইড দেবেন।
আর দুই মাঝখানে ফাঁকা থাকবে এবং দুই সাইডে মিছিল হবে। আজকে সমস্ত চাকরি প্রার্থী মানুষের যাকে মহা মিছিলের আয়োজন করা হয়েছে।
গুড মর্নিং। আচ্ছা, প্রথমবার মাইক ধরেছি, আমি জানি না কি বলতে হয় এক্স্যাক্টলি। হ্যাঁ, বলবো স্যার, হ্যাঁ বল কিছু বলবো কি? স্যার আমাদের সবসময় সাপোর্ট করেন, সমস্ত স্যাররাই সাপোর্ট করেন। আগ্রা থেকে প্রসেনজিৎ স্যার চলে এসেছেন, সেই কিন্তু পুরুলিয়া থেকে অনেক বাধা ছিল তারপরেও এসছে। এবং আজকের এখানে যারা এসছো প্রত্যেককেই সংগ্রামী অভিনন্দন জানাই। এ দায়িত্বটা প্রত্যেকের নিজের, কিন্তু আমরা কেউ আসছি না। এগারো লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছি, ধরে মানে মোটামুটি হাজার জন হবে না আজকে। তার মানে কি, এরা কিন্তু কেউ পরীক্ষা চাইছে না, কিন্তু তোমাদের নাম লিখে রাখা হবে ইতিহাসের পাতায়। তোমরা ভয় পাওনি, ঠিক আছে, কিন্তু যারা ভয় পেয়ে আছে তাদের নামও লেখা হবে। যখন এই বিশ্ব দরবারে বিপুল পরিমাপ করা হবে তখন তার নামটাও লিখে রাখা হবে। যদি আমরা নিজেরা নিজেদের অধিকার না মানে আদায় করে নিতে পারি, তাহলে অন্যরা কিন্তু আদায় করে দেবে না। এটাই বাস্তব রিয়ালিটি। নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে। একটা সময় ছিল পরীক্ষার জন্য শুধুমাত্র বাড়িতে থেকে প্রিপারেশন করতে হয়, কিন্তু এখন সময় বদলেছে, ছবিটা পুরোপুরি।
আপনারা দেখলেন তো আজকের যে তেইশ জেলার শিক্ষিত বেকার যুবক যুবতীরা আজকে যৌথ বিক্ষোভ যে কর্মসূচি সেটাতে অংশগ্রহণ করেছিলেন এবং নিজেদের যেসব দাবি দাওয়া দ্রুত ওবিসি কেস মেটানোর পর দ্রুত নিয়োগ করানোর যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশের দাবিতে আজকের যে যৌথ বিক্ষোভ কর্মসূচি ছিল সেটা শেষ হয়েছে। তো সেটা কতটা ফলদায়ক হবে সেটা দেখা যায়। তো জানা জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে এই যে যৌথ কর্মসূচি সেটাতে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা গেছে। এর জন্য যে পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ ভবিষ্যতে একটা ইতিবাচক ফল আসতে পারে গোটা রাজ্যে যে সকল শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছেন তাদের জন্য। অবশ্যই যারা নিজের নিজের দাবি তুলে ধরেছিলেন, যারা প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন করছেন তারা তাদের দাবি, যারা Wbp kp কিংবা পিএসসি যেসব এক্সামিনেশনের জন্য প্রিপারেশন করছেন তারা নিজের নিজের দাবি তুলে ধরেছিলেন। দেখা যাক ভবিষ্যতে সেটার জন্য কি ইতিবাচক ফল আমরা দেখতে পাই বা কি ইতিবাচক ফল আমরা পেতে পারি।